পে স্কেল আন্দোলনে নতুন মোড়, বাড়ছে উত্তেজনা। হাসনাত আবদুল্লাহর অবস্থান নিয়ে আলোচনা তুঙ্গে। প্রধান উপদেষ্টার বার্তা, আন্দোলন নয়, সমাধানের আশ্বাস। ২৬ ডিসেম্বর কী সিদ্ধান্ত, কী বার্তা দিল সরকার? ২৭ ডিসেম্বর সকালে সর্বশেষ পরিস্থিতি বিশ্লেষণ। আপনি দেখছেন Mohargo Times, যেখানে আমরা তুলে ধরি দেশের গুরুত্বপূর্ণ পে স্কেল, সরকারি চাকরিজীবী ও রাষ্ট্রীয় সিদ্ধান্তের নির্ভরযোগ্য আপডেট। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আপনার চাকরি, আপনার অধিকার আর আপনার ভবিষ্যৎ নিয়ে প্রতিটি খবর আমরা পৌঁছে দিই সবার আগে। আজকের এই ভিডিওতে আমরা জানাব হাসনাত আবদুল্লাহ ও প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে চলমান পে স্কেল আন্দোলনের ২৬ ডিসেম্বর পর্যন্ত সর্বশেষ চিত্র। বাংলাদেশে সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল বাস্তবায়নের দাবিতে চলমান আন্দোলন ২৬ ডিসেম্বর এসে নতুন এক ধাপে পৌঁছেছে। কয়েক সপ্তাহ ধরে কর্মচারী সংগঠন, শিক্ষক সমাজ এবং বিভিন্ন পেশাজীবী শ্রেণীর মধ্যে এই ইস্যু নিয়ে আলোচনা ও চাপ ক্রমেই বাড়ছে। চাকরিজীবীদের মূল দাবি একটাই, বর্তমান বাজার দর, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন পে স্কেল দ্রুত বাস্তবায়ন। এই আন্দোলনের সঙ্গে বিভিন্ন সময়ে একাত্মতা প্রকাশ করে আলোচনায় আসেন হাসনাত আবদুল্লাহ। তিনি বারবার বলে আসছেন, পে স্কেল কোনো বিলাসিতা নয়, এটি সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার। হাসনাতের বক্তব্যে উঠে আসে, এই আন্দোলন শুধু বেতনের জন্য নয়, এটি মর্যাদা ও বৈষম্যহীন রাষ্ট্র গঠনের প্রশ্ন। ২৬ ডিসেম্বর পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী হাসনাত আবদুল্লাহ আন্দোলনকে শান্তিপূর্ণ রাখার পক্ষে অবস্থান নিলেও দাবির প্রশ্নে কোনো আপোষ নয়, এই বার্তাও স্পষ্ট করেছেন। তিনি বলেন, সরকার যদি নির্দিষ্ট সময়ের মধ্যে স্পষ্ট সিদ্ধান্ত না নেয়, তাহলে কর্মসূচি আরও বিস্তৃত হতে পারে। অন্যদিকে প্রধান উপদেষ্টা ২৬ ডিসেম্বর পে স্কেল আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দেন। তিনি বলেন, সরকার আন্দোলনের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে এবং পে কমিশনের সুপারিশ চূড়ান্ত করার প্রক্রিয়া চলমান রয়েছে। প্রধান উপদেষ্টা আরও জানান, বর্তমান অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় রেখেই পে স্কেল নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। তিনি চাকরিজীবীদের উদ্দেশ্যে আহ্বান জানান, আন্দোলনের পথে না গিয়ে আলোচনার মাধ্যমে সমাধানের দিকে এগিয়ে যেতে। তবে চাকরিজীবীদের একাংশ মনে করছেন, শুধু আশ্বাস নয়, এবার তারা স্পষ্ট সময়সূচি ও দৃশ্যমান অগ্রগতি চান, কারণ আগেও একাধিকবার আশ্বাস দেওয়া হলেও বাস্তব সিদ্ধান্ত আসেনি। ২৬ ডিসেম্বর পর্যন্ত পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, একদিকে আন্দোলনের চাপ, অন্যদিকে সরকারের সময় নেওয়ার কৌশল। এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর ভবিষ্যৎ। সবচেয়ে বড় প্রশ্ন এখন, নতুন পে স্কেল নিয়ে কি বছরের মধ্যেই চূড়ান্ত ঘোষণা আসবে, নাকি আন্দোলন আরও বড় রূপ নেবে? ২৭ ডিসেম্বর সকাল পর্যন্ত পরিস্থিতি বলছে, আগামী কয়েকদিনই এই আন্দোলনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়।
এই ছিল মহার্ঘ টাইমের আজকের বিশেষ পে স্কেল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পে স্কেল ও সরকারি চাকরিজীবীদের সব খবর সবার আগে আপনার কাছে পৌঁছায়। মন্তব্যে জানান, আপনি কি মনে করেন সরকার এবার বাস্তব সিদ্ধান্ত নেবে? আবার দেখা হবে পরবর্তী আপডেটে।